সালামু আলাইকুম। আমরা এপ্রিল মাসের একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের বাগানের আমগুলো মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর হয়ে আছে এই অবস্থায়। তো আজকে আমাদের বাগানের বৃষ্টি হয়েছে। বৃষ্টি বহুদিন ধরে হচ্ছিল না। আম দেখতে থাকি, কথা বলতে থাকি। এগুলো আমের বর্তমান অবস্থা। কিছু কিছু আম এখন এই 200 গ্রাম 250 গ্রাম হয়ে গেছে। আর আম্রপালিগুলো 100 গ্রামের মতো, মানে 100-150 গ্রাম। এগুলো বারি ফোরাম। বারি ফোরামগুলো কিন্তু বেশ বড় মাশাআল্লাহ। <clears throat> বাগান এমনভাবে করা উচিত, বা আল্লাহ যদি ভালো ফলন দেয় তাহলে বাগান থেকে যেতে মন চাইবে না। হ্যাঁ, বাগানে মনে হচ্ছে যে বাগানেই সারাদিন পড়ে থাকি, এরকম মনে হয়, বা প্রত্যেকেরই মনে হয়, যারা বাগান করেন তাদের প্রত্যেকেরই মনে হয় যে বাগান থেকে যেন না যাই। তো বর্তমান আম্রপালির অবস্থা যদি দেখাই, যথেষ্ট ভালো সাইজ হয়েছে কিন্তু। হ্যাঁ, আম্রপালি কত সুন্দর সাইজ। আপাতত এই মুহূর্তে যথেষ্ট ফ্রেশ আছে। দোয়া করবেন শেষ পর্যন্ত যেন এভাবে ফ্রেশ রাখতে পারি। এই এগুলো আম্রপালি আম, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে আমাদের আম আছে। যদি আমি একটু দেখাই। আর আজকে বৃষ্টি হয়েছে, আগামী 2-3 দিনের মধ্যে, আগামী 2-3 দিনের মধ্যে আমাদের গাছের লুক, আমের লুক সব চেঞ্জ হয়ে যায়। যে আমটা কত বড় হয়েছে চিন্তা করতে পারেন, প্রত্যেকটা আম কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। এগুলো আম্রপালি আম। ভালো থাকবেন, ভাই ভাই অ্যাগ্রোর সাথে থাকবেন। ধন্যবাদ।